সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব HS Bengali অর্থাৎ উচ্চমাধ্যমিক বাংলার যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে তার একটি পার্ট বাংলা গানের ধারা। সেই বাংলা গানের ধারা থেকে একটি 5 নাম্বারের প্রশ্নের উত্তর নিই। তো চলো বন্ধুরা, আমরা সবার প্রথমে দেখে নিচ্ছি প্রশ্নটি কি রয়েছে। তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ, প্রশ্নতে বলা হয়েছে বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আজকের আলোচনাটি শুরু করার পূর্বে যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। শুরু করছি আজকের আলোচনা বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান। তো কি বলা হয়েছে উত্তরে দেখো, বাংলা সঙ্গীতের ধারায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নিজেই যেন এক বৃহৎ অধ্যায়। তাহলে আমরা প্রথম লাইনেই বলতে পারি বাংলা সঙ্গীতের ধারায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নিজেই যেন একটা অধ্যায়। তিনি একাধারে ছিলেন গীতিকার, সুরকার এবং সর্বোপরি একজন সঙ্গীতজ্ঞ। তাঁর রচিত গানের সংখ্যা 3000-এর কিছু বেশি এবং এগুলি বাঙালি সংস্কৃতির অতুলনীয় সম্পদ বিশেষ। ওকে, এরপরে কি বলা হয়েছে দেখো, গীতিকার হিসেবে নজরুলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে 1928 সালে। তাহলে কি বলছি, গীতিকার হিসেবে নজরুলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে 1928 সালে গ্রামোফোন রেকর্ড কোম্পানির গীতিকার হিসাবে। কোন কোম্পানির গীতিকার হিসেবে? তাহলে গ্রামোফোন যে রেকর্ড কোম্পানি ছিল তার গীতিকার হিসেবে। তাহলে কি বলছে, গীতিকার হিসেবে নজরুলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে 1928 সালে গ্রামোফোন রেকর্ড কোম্পানির গীতিকার হিসেবে। কিন্তু প্রকৃতপক্ষে নজরুলের শিল্পী জীবনের সূত্রপাত হয় ছোটবেলাতেই। লেটোর দলে কাজ করার সময়ই তার গান রচনার সূচনা হয়েছিল। এই ভ্রাম্যমাণ যাত্রা দলের সঙ্গে কাজ করার সুবাদে নজরুল বাংলার লোকসঙ্গীতের সঙ্গে পরিচিত হয়েছিলেন এবং একই সঙ্গে হিন্দু পুরাণ সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করেছিলেন। ওকে, আবার সৈনিক হিসেবে মিলিটারি ব্যান্ডের মাধ্যমে তিনি পাশ্চাত্য সঙ্গীত এবং ফার্সি কবিতার সঙ্গে পরিচিত হন। তাঁর বিচিত্র জীবন অভিজ্ঞতা গীতিকার নজরুলকে সমৃদ্ধ করে তুলেছিল। নজরুলের সঙ্গীত প্রতিভা বিচিত্র এবং বহুমুখী। তাহলে কি বলছে, নজরুলের যে সঙ্গীত প্রতিভা সেটা বিচিত্র ছিল এবং বহুমুখী ছিল। তার গানগুলিকে নিম্নোক্ত শ্রেণীতে ভাগ করা যেতে পারে। প্রথমেই রয়েছে দেশাত্মবোধক গান, এখানে রয়েছে দুর্গম গিরি কান্তার মরু, আরও রয়েছে কারার ওই লৌহ কপাট, ঊর্ধ্ব গগনে বাজে মাদল ইত্যাদি। গজল, আসে বসন্ত ফুলবনে, বাগিচায় বুলবুলি তুই, দুরন্ত বায়ু পূর্বইয়া, চেওনা সুনয়না, বসিয়া নদীগুলে ইত্যাদি হচ্ছে গজল গানের মধ্যে উল্লেখযোগ্য। রাগাশ্রয়ী, বিভিন্ন রাগ রাগিনী ব্যবহার করে নজরুল অসংখ্য গান লিখেছেন। কয়েকটি উল্লেখযোগ্য হলো ভোরের হাওয়া এলে ঘুম ভাঙাতে, আমার কোন কুলে আজ ভিড়ল তরী প্রভৃতি উল্লেখযোগ্য।
এরপরে আমরা চলে যাব হিন্দু ভক্তিগীতি। শ্যামা বড় লাজুক মেয়ে, জাগো জাগো জাগো, শঙ্খচক্র গদা পদ্মবরী পদ্মধারী, এগুলো। এছাড়াও রয়েছে জাগো হে রুদ্র জাগো রুদ্রাণী ইত্যাদি। এই গানগুলো হিন্দু ভক্তিগীতি গান রূপে বিশেষ জনপ্রিয়তা লাভ করেছে। লোকসঙ্গীত, আমি ভাই খ্যাপা বাউল, কুচবরণ কন্যারে ইত্যাদি হচ্ছে লোকসঙ্গীতের মধ্যে উল্লেখযোগ্য। প্রভাবিত গান, দেশ বিদেশের বিভিন্ন গানের সুরে প্রভাবিত হয়ে নজরুল যেসব গান রচনা করেছিলেন সেগুলিকে প্রভাবিত গান বলা হয়। যেমন মোমের পুতুল মোমির দেশের মেয়ে নেচে যায়, দূর দ্বীপবাসিনী ইত্যাদি উল্লেখযোগ্য প্রভাবিত গান। ওকে, এরপর কি বলা হয়েছে? এছাড়াও রয়েছে হাস্যরসাত্মক এবং প্যারোডি গান, নতুন তালের গান, হিন্দি গান এবং ছায়াছবির গান। এইভাবে তার গানে বাংলা সঙ্গীতের সমস্ত ধারার মিলন ঘটেছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে ডিসকাস করলাম বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান এইটা নিয়ে। তো এর আগের যে ভিডিও সেখানে আমরা আলোচনা করেছিলাম বাংলা ব্যান্ডের গান সম্পর্কে আলোচনা করো, অথবা প্রথম বাংলা ব্যান্ড কোনটি, ব্যান্ডটির সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমরা যদি এই প্রশ্নটির উত্তর এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের যে প্লে লিস্ট রয়েছে উচ্চমাধ্যমিক বাংলা, সেই প্লে লিস্টে চলে যাও এবং সেখানে তোমরা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে পরপর প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।